আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালোই।
আপনার পরিচয়টা দিয়েন ভাইয়া।
আমার পরিচয় ভাই জামালপুর ডিস্ট্রিক্ট, মাদারগঞ্জ থানা।
আপনার নাম কি?
আমার নাম ভাই মোহাম্মদ আলমগীর।
কতদিন আগে কুয়েতে আসছেন?
2 মাস।
2 মাস আগে। কি বিষয়ে আসছেন?
হ্যাঁ, 2 মাস 10 দিন। বিষয় আসছি ক্লিনার।
ক্লিনার, আগে দুকুমা।
হ্যাঁ হ্যাঁ, ইয়া
হ্যাঁ, তো কত টাকা খরচ করে আসছেন
আসছি ভাই 8 লাখ টাকা খরচ করে।
ভাই? আপনারা তো নতুন নতুন লাগে না, আপনারা পুরান পুরান লাগে ভাই।
ভাই এর আগে ভাই সৌদি আরব ছিলাম, 5 বছর ছিলাম সৌদি আরব।
সৌদি আরবে ছিলেন, তো সৌদি আরবে সুযোগ সুবিধা কেমন ছিল ভাই?
আসিল ভাই মোটামুটি আসিল, ভালোই আসিল, ঠিক আছে। কিন্তু আঁকা আমার প্রবলেম আছিল, এই জন্য ওই মানে সৌদি আরব থেকে আইসা পড়ছি।
সৌদি আরবে মনে করেন এই যে 5 বছর ছিলেন, যে স্বপ্ন নিয়ে গেছিলেন এই স্বপ্ন ফিল আপ হয়েছিল সৌদি আরবে?
হ্যাঁ না ভাই স্বপ্ন ভাই,
তো আবার বাকি স্বপ্ন নিয়ে কুয়েতে আসছেন।
হ্যাঁ বাকি স্বপ্ন না কুয়েত আসে যদি আল্লাহ পাক দিয়ে যদি এখানে যদি পূরণ করে দেয় পূরণ করুন।
তো ইনশাআল্লাহ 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 আল্লাহর উপরে ভরসা রাখবেন, নামাজ পড়বেন, নিজের ইমান মজবুত রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক একদিন না একদিন সফল করবেই।
হ্যাঁ করবে।
তো এখন কত টাকা স্যালারিতে আসছেন আপনি?
আইসি ভাই 75 টাকা স্যালারি ভাই, 8 ঘন্টা ডিউটি।
ডিউটি কোথায় করেন?
ডিউটি করি ভাই K.O.C.-র ভিতর।
K.O.C.-র ভিতরে।
হ্যাঁ
তো K.O.C. তো ডিউটি ভালো হওয়ার কথা।
ভালো ঠিক আছে, কিন্তু কোনো অন্য কোম্পানি আপনার 100 টাকা বেতন, 8 ঘন্টা ডিউটি, কিন্তু আঙ্গের 8 ঘন্টা আপনার 75 টাকা।
মানে আপনারা সাপ্লাইতে দিছে হয়তো,
ও সাপ্লাই না,
ডাইরেক্ট কোম্পানি
ডাইরেক্ট কোম্পানি, তাহলে আপনাদেরকে এত কম দিতেছে বেতন।
ডাইরেক্ট কোম্পানি দিছে। এখন কি করবো, এখন কম যে আঙ্গের দালালে যে নিয়ে আইছে আঙ্গের, বুঝছেন, হে বলছে যে বাইরে কাজ কাম আছে, মানে ভালো ইনকাম করা যাবো, সমস্যা নাই, 100 টাকা বেতন নয় দিই ভাই 75 টাকা বেতন,
ভাই করার কিছু নেই।
আচ্ছা, এইখানে বাইরে তো কাজ করার সুযোগ সুবিধা নাই।
8 ঘন্টা ডিউটি, কোনো সুযোগ সুবিধা নেই। না না ভাই,
সৌদি আরবে যেরকম বাইরে কাজ করা যায়, কুয়েতে কিন্তু বাইরে করা যায় না।
সৌদি আরব আবার মনে হয় সুযোগ সুবিধা ভালো আছিল, বাইরে কাজ কাম করা যাইতো, ঠিক আছে, বাইরে মানে ইনকাম ভালো করা যাইতো, ঠিক আছে, যাই কিছু বেতন হোক বাইরে ইনকাম করা যাইতো, কিন্তু এই কুয়েতে এরকম সিস্টেম নেই, ঠিক আছে, খুব সমস্যা।
তো কুয়েতে এই সিস্টেম নাই। কিন্তু এখন যারা আসতে চায় নতুন, মানে দালালে বলে 70,000 60,000 টাকা ইনকাম করা যাইব।
এটা ভাই ভুয়া ভুয়া,
হ্যাঁ,
সব মিশা সব মিশা।
এটা আপনার সব মিথ্যা কথা বলে দালালে, দালালের চক্রান্ত যারা পড়ছে তারা মনে হয় একবার শেষ, ঠিক আছে। আঙ্গেরও তো বলছিল যে 100 টাকা বেতন হবো, বাইরে 100 টাকা ইনকাম করা যাবো, পার্ট টাইম করা যাবো, ইনো এত কিছুই পাইতাছি না, ঠিক আছে। 75 টাকা বেতন, এর মধ্যে খানা মানা, মনে হয় এর মধ্যে কাপড় চোপড়, এর মধ্যে সব কিছু, আর ওষুধপাতি যাবতীয় জিনিস, মোবাইল খরচ 75 টাকা মনে হয় 6 টাকা জায়গা মোবাইল খরচ হয়, খাওয়া দাওয়া জায়গা 10 টাকা 15 টাকা, এমনি পট খরচ আছে 5-10 টাকা, তাহলে কি করুম কোন?
ওষুধ বড়ি আর সব কিছু, মানে থাকাটা দেয় খালি কোম্পানি, থাকাটা দেয় খালি কোম্পানি। তো এই যারা নতুন এখন আসতে চায়, আপনারা তো ভুল করে আসছেন, এখন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন শুনেন, এখন আসলে যারা আসার দরকার তারা তো আসবোই, কিন্তু না করলেও তো আর মানবো না, বলবো যে এটা মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলতেছে, ঠিক আছে। আসলে আমার ইয়েতে এত টাকা দিয়ে 8 লাখ টাকা দিয়ে না হওয়াটাই ভালো, ঠিক আছে।
তা আপনারা কেউ না করছিল এরকম বিষয় আসার জন্য?
আমাকে অনেক লোক লা করছে, ঠিক আছে, তারপর আমি মানি নাই। এখন কিন্তু কুয়েত আইসে রে 2 মাস ঘুরে ফিরে দেখতাছি, হিসেবে আমার হিসেবে মনে হয় যে না করছিল এটি ঠিক আছিল, ঠিক আছে, না ওটাই ভালো আছিল।
মানে কুয়েতের কোন জিনিসটা আপনারা আকর্ষণ করছে আসার জন্য?
মানে মানে সৌদি আরব তো শুনছি যে কুয়েত উন্নত, টিয়ার মান বেশি, সেই হিসেবে কিন্তু কালা আগ্রহ করে আইছি,
হুম হুম ওই টাকার মানে আপনারা আকর্ষণ করছে নাকি?
আকর্ষণ ধরছে।
তো অতএব আমি এটাই বলতে চাই, টাকার আকর্ষণ নিয়ে কেউ কুয়েতে আসবেন না। যারা হাতের কাজ জানেন তারাই কুয়েতে আসেন, ঠিক আছে?
না ঠিক আছে,
আর কুয়েতে কোন কাজ মানে বর্তমানে কোন কোন কাজে চাহিদা ভালো বা কোন বিষয়ে আসলে সবচেয়ে সুযোগ সুবিধা হবে, এটা বলতে পারেন?
মার্কেট ক্লিনিয়ার, মার্কেট ক্লিনিয়ার
মনে হয় এটা তো আমরা নতুন লোক আইছি, আমি তো বলতে পারলাম না, ঠিক আছে।
হুম
যারা পুরাতন তারা হয়তো ভালো বেশি জানে, আঙ্গের চেয়ে বেশি জানে, অভিজ্ঞতা বেশি আছে।
হুম তো আসার কয়দিন পরে ডিউটি দিছে?
আসার 10 দিন পরে ডিউটি দিছে।
10 দিন পরে ডিউটি দিছে, মেডিকেল সবকিছু করে।
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল টিডিকেল করাইছে, আসার 10 দিন পরে ডিউটি দিছে, ঠিক আছে।
হুম
এখন আপনার আকামা দিছে, আপনার 2 মাস বাদে আকামা দিল, 2 মাস পর আকামা দিছে।
হুম যাক সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ আগে মানে অনেকের ইন্টারভিউ নিছে, হ্যাঁ এখন আকামও পায় নাই, মেডিকেলও করে নাই, আসছে কিন্তু 2.5 মাস হয়ে গেছে। তো অতএব আপনার ভালোই আছেন মোটামুটি, তাদের হারে আপনার ভালোই আছেন।
হ্যাঁ মোটামুটি ইনশাআল্লাহ ভালোই আছে।
আর এই দেশে মেডিকেল আর বাংলাদেশের মেডিকেলের পার্থক্য কেমন?
এই দেশে মেডিকেল আর বাংলাদেশে শুনেন, বাংলাদেশে যদি কোনো প্রবলেম হয় মেডিকেলে, ওই কেউ কেউ মনে হয় 2, 4, 20, 30 হাজার টাকা 15 হাজার টাকা যেমন টিয়া মাইরা আয়ে, এই দেশে যদি ধরা পড়ে ফেরত দেয়।
হুম
আঙ্গের কোম্পানিত মনে হয় 2-3 দিন আগে মনে হয় মেডিকেলের সমস্যা হয়েছে, প্রবলেম হয়েছে, ফেরত দিয়ে দিছে।
তিনবার
কি একবারে মেডিকেল হয়েছে না দুইবার মেডিকেল হয়েছে?
দুইবার মেডিকেল করাইছে।
মানে 2-3 বার সুযোগ দেয় আর কি।
হ্যাঁ 2-3 বার সুযোগ দেয়, এরপরে যদি আনফিট দেওয়া দেয় তাহলে বাংলাদেশে
হুম
ডাইরেক্ট আপনার ফেলে আর ফেরত নাই।
মানে তাদের কি কি সমস্যা হয়েছিল?
ডাইরেক্ট বাংলাদেশে পাঠাই দিব। তো অতটুকু বলতে পারলাম না, মনে হয় বুকের আপনার রক্তের গ্রুপের সমস্যা ছিল।
বুকের সমস্যা, রক্তের সমস্যা।
হুম
যদি মেডিকেলে যদি আপনার যদি মনে সমস্যা থাকে তাহলে আপনার আকামান লাগবো না, এর কারণে মনে হয় পাঠাই দিছে বাংলাদেশে।
এই দেশে কিন্তু আবার আরেকটা সমস্যা, যারা মনে করেন বাংলাদেশে বা অন্য অন্য দেশের থেকে আসেন, মানে এই দেশে মেডিকেলে কিন্তু যারা 6 মাসের ভিতরে যারা মানে মদ পান করে এবং কি মাদক সেবন করে, তাদের কিন্তু মেডিকেলে আনফিট দেয় এই দেশে কুয়েতে।
হ্যাঁ হ্যাঁ
এটা জানেন কি না?
ঠিক আছে, এটা জানি জানি।
এটা হয়তো আপনারা জানেন না, কিন্তু এটা আমার ভিডিওর ভিতরে আমি বলে দিলাম আর কি, কারণ অনেকে জানে না, এই জন্য আমি বলে দিছি। কারণ কি সমস্যা হইলে মনে করেন আপনি মেডিকেল আনফিট হয়, তো এটা মনে করেন সবচেয়ে বড় বড় সমস্যা, যেটা মদ পান করে যারা আসে 6 মাস, যদি আপনি 5 মাস আগে মদ পান করে আসেন এ দেশে কিন্তু ধরা খাইলে কিন্তু আপনার মেডিকেল আনফিট, রক্তের সাথে মিশা থাকে, তাদের এত এই সমস্যা, বুঝছেন? তো অতএব আমি মনে করি এটা আইনগুলো ভালোই, খারাপ না, কারণ এটা ইসলামিক কান্ট্রি, এই জন্য এই দেশের আইন এটা এরকম থাকবো, এটা স্বাভাবিক, ঠিক আছে না ভাই?
ঠিক আছে।
আর এই যে আসলেন, মানে কেমন সুযোগ সুবিধা, যা ভবিষ্যতে মনে কিছু একটা করতে পারবেন কিনা, এরকম একটা আশা ভরসা আছে কিনা?
আশা ভরসা জীবনে যে আমরা কোম্পানিতে আছি 75 টাকা বেতনে মনে হয় না যে ভবিষ্যতে কোনো কিছু করে পাবো। যদি এ যুগের মালিক হলে আল্লাহ, আল্লাহ পাক যদি যদি থুয়ে থাকে কেউ কোনো কিছু করে পাবো, ঠিক আছে।
হুম
আল্লাহর উপর নির্ভর, ঠিক আছে।
আচ্ছা, আমি এই ধরনের যে তথ্যগুলো দিই কেমন, মানে ভিডিওগুলা?
না আপনার অনেক ভিডিওগুলো তো অনেক দেখি, আসলে আপনার ভিডিওগুলো খুব ভালোই লাগে, এই হিসেবে আজকে আপনার সাথে সাগরবার এসে দেখা হয়েছে, ঠিক আছে।
হুম হুম তা আমি তো মনে করেন অনেকে বলে কি আমি মানুষে মানে মানে শিখাই দেই, আর পরবর্তীতে মনে করেন মানুষে বলে,
সবাই সাথে
না
তো এটা কতটুকু সত্য? আমি কি সত্য তথ্যটা দেই না?
না আপনার সত্য তথ্যই দেন, আপনার সত্য তথ্যই দেন, ঠিক আছে। আপনার ভিডিও অনেক দেখছি, ঠিক আছে।
হুম
তো আসলে সব কিছু সত্যই, ঠিক আছে। তা আপনার সাথে আজকে সামনাসামনি দেখা হয়ে গেছে, এই জন্য এই ভিডিওটা বানাইলাম।
হ্যাঁ,
সবাই কিন্তু এই চ্যানেলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন।
সাবস্ক্রাইব কর। অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা সবসময় সাপোর্ট দিয়ে থাকবেন আর তথ্য নেবেন, এটাই। আর কিছু বলবেন?
না না, আচ্ছা, ওকে ওকে ওকে, আল্লাহ।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।